শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো, আজ যেহেতু রান্না পুজো মানে কালকে হয়েছিল, আজ যেহেতু মা মনসাকে ভোগ দেওয়া হবে, মানে আজকে যেহেতু পান্না, সেই জন্য তো শালুক ফুল তো লাগবেই। তাই বাবা সকালবেলা গিয়ে সমস্ত শালুক ফুলগুলো তুলে এনেছে। কতগুলো তুলেছে দেখো, অনেক কটাই। আর এর মধ্যে তো এই দুটো হচ্ছে ভাইলেট কালারের রয়েছে, বেগুনি বেগুনি, মানে তিনটে রয়েছে, দুটো একটু হালকা আর একটা অনেকটাই ডিপ, বেশ সুন্দর লাগছে। আর তারপরে আজকে তো হচ্ছে সাইকেল পুজো করতে হবে, সেই জন্য হচ্ছে সাইকেলগুলো ধুয়ে মুছে দিয়েছি ভালো করে পরিষ্কার করে। এখনও সাইকেলে তেল দেওয়া হয়নি, সাইকেলে তেল দেওয়াটা বাকি রয়েছে। আর নালে দুটো সাইকেলই ধোয়া হয়ে গেছে, বোন আর আমি দুজন মিলে ধুয়ে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে। আর এইদিকে দেখো, এই পুকুরে অনেক কি মাছ রয়েছে, দেখো তোমরা বুঝতে পারছো কি জানি না, তো ভাসছিল, ভাবছিলাম তোমাদেরকেও একটু দেখাই। আর এইদিকে দেখো আজকে ওয়েদারটা এরকম অবস্থায়। আমি এই যে ওই যে সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ ঘুমিয়ে তারপর পাঁচটার সময় ঘুম থেকে উঠতে অনেকটাই কষ্ট হচ্ছিলো। তো আমার চোখ মুখ এখন হচ্ছে সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা বাজে মানে, তবুও চোখ মুখের অবস্থা পুরো খারাপ। আর এইদিকে দেখো স্নান করে চলে এসেছি। এদিকে হচ্ছে সমস্ত পুজোর জোগাড়গুলো করে নিচ্ছি, কখন জেঠু আসবে সেই জন্য, যাতে ফিরে না যায়। একবার ফিরে গেলে তো আর জেঠুকে পাওয়াই যাবে না, যেহেতু অনেক হচ্ছে পুজো থাকে এইখানে, তো অনেকেরই বাড়িতে পুজো রয়েছে, তার উপর রয়েছে বিশ্বকর্মা পুজো, সব দিকটাই হচ্ছে একসাথেই হয় এইগুলো, তো, তো ঠাকুরমশাই পাওয়াটাই মুশকিল। তো এইদিকে দেখো মা তারপরে এইদিকে যে মনসা ডালগুলোর মধ্যে সিঁদুর পরিয়ে নিচ্ছে, এইগুলো হচ্ছে কেটে আনলো বাবা। আমাদের ঘরেই রয়েছে, এটা পুজো করে না, এমনিই রয়েছে, অনেক বড় হয়ে গেছে। তোমাদের দেখিয়েছিলাম একবার যে একটা ডাঁড়া সাপ হচ্ছে ওই গাছে জড়িয়েছিল, ওই গাছটারই এই ডালগুলো তো ওখান দিয়ে তুললো। তারপরে এইদিকে মা সমস্ত কিছু করে নিচ্ছে, স্বস্তিক চিহ্ন এঁকে যা যা করতে হয়। আর এইদিকে দেখো এই শালুক ফুল আর পান পাতাও নিয়ে এসছে। পান পাতাটা হচ্ছে ওই প্রসাদে দিতে হবে পান সেজে। আর এইদিকে এই যে এই একটা শালুক ফুল ছিল ওটা। আর এই যে ছোট্ট ভাই, মানে বড় ভাই ছোট্ট ভাই বলে বলে এমন হয়েছে, মানে বড় ভাই এখানে ছিল। আর এই যে এখন মায়ের ভোগ খোলা হলো, এবারে হচ্ছে মাকে আগে ভোগ দেওয়া হবে। তার আগে যা যা নিয়ম সেগুলো আগে করে নিতে হবে, তারপরে হচ্ছে ভোগ দিতে হবে। এইদিকে দেখো কালকে কি কি রান্না বান্না হয়েছে, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। অনেক কিছুই রান্না হয় আমাদের রান্না পুজোয়, তো বারো রকম ভাজা রয়েছে, তো এক এক করে বলছি। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, আরও অনেক ইত্যাদি ইত্যাদি রয়েছে, ঝিঙে, চিচিঙ্গে, কুমড়ো, অনেক রকমের মাছের ঝাল, ইলিশ মাছ ভাজা, তারপর চিংড়ি মাছ ভাজা, আর এইদিকে নারকলের ছাই, তারপর একটা বরবটি দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়। আর রয়েছে পায়েস, ডাল চচ্চড়ি, চাটনি, ছানা, তারপর কলার বড়া, নারকলের বড়া, আর হচ্ছে ভাজা পিঠে, এই তিন রকম পিঠে হয়। আর পায়েস তো হয় তোমাদের বললাম, আর ভাত হয়। আর এখন এই মুহূর্তে অনেক কিছুই হয়, মানে ওই ভাজাগুলো অনেক রকমেরই হয়, এই কটাই বাদ বাকি রান্না হয়। তো এই যে পুরো রান্নাটা দেখো সব কটাই সাজানো রয়েছে। আর ওইদিকে মা এখন সব গুছিয়ে নিচ্ছে। আর এইদিকে বাবা আর ছোট্ট ভাইটা ও যে ওই শালুক ফুলটা দেখছো ওটা নেবে। ওকেও প্রথমে বলছিলো এমনি নেবো, তারপর এখন বলছে আমি এইটাই মালা করতে হবে। ওর মধ্যে ও আবার বেছে নিয়েছে, ওর কোনটা ভাল লাগছে সেটা দেখে আবার নিয়েছে। আর এইদিকে দেখো হচ্ছে বাবাই শালুক ফুলের মালাগুলো করছে। আমিও করতে পারি, কিন্তু আমি ওইদিকে অন্য কাজ করছি বলে বাবা আগে করে নিচ্ছে। বোন বললো আমার জন্য একটা রাখতে আর বোনের জন্য একটা রাখতে, তো দুজনের জন্য একটা একটা করে রেখে বাদ বাকিগুলো করে নেবে। আর এইদিকে দেখো আমার বোনের কাণ্ড দেখে সেই মালাটা হয়েছে। আমি একটু দেখাই ভিডিও করে, আমি বললাম ঠিক আছে ভিডিও করো। আর এইদিকে হচ্ছে আমি আলপনা দিচ্ছিলাম, এই যে চাল বাটা দিয়ে আলপনা দিচ্ছিলাম। আর মানে চাল বাটা দিয়ে করেছিলাম, অনেকটাই পাতলা লাগছিল, কিন্তু পরে হচ্ছে গোলাটা পাতলা লাগছিলো, তারপরে হচ্ছে একটু শুকনো হওয়ার পর অনেক ফুটে গেছে, যেহেতু চাল বাটা তো তাড়াতাড়ি ফুটে যায়। এদিকে দেখো মা সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছে। উনুনে তো হচ্ছে পিঠে পায়েস এগুলো দিতে হয়, আর মা মনসার জন্য তো ভোগ রয়েছেই, তো এগুলো এরকম করে সাজিয়ে নিচ্ছে। তো আমাদের বাড়িতে তো এরকম করেই রান্না পুজো হয়। তোমাদের কাদের বাড়ি কেমন কী রান্না পুজো হয় বা কাদের এইরকম আমাদের মতন বুড়ো রান্না রয়েছে সেগুলো হচ্ছে কমেন্টসে জানিও। তো এইদিকে দেখো এটা হচ্ছে ঠাকুরের জন্য আলাদা করে এই পান্তা ভাতটা সরিয়ে রাখা হয়। এটা হচ্ছে এই ভাতটা ঠাকুরের নামে, এটাই পুরোটা হচ্ছে ঠাকুরকে দেয়া হবে। ছোট্ট একটা ঘটির মধ্যে হচ্ছে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়। আর এইদিকে দেখো ভাতগুলো দিয়ে দিয়েছে, আর এখন থালা সাজিয়েও দিয়েছে। আর এইবারে দেখো অনেক কিছুই রান্না হচ্ছে, কিছু যদি আমি ভুলে যাই তোমরাই দেখে নাও। এদিকে আবার কাঁচা লঙ্কা, লেবু, নুন আর একটা পান সেচে দেয়, এইগুলোই থাকে। আর জল তো সাথে থাকেই ঠাকুরের, নাহলে খেতে খেতে যদি বিষম লেগে যায় সেই জন্য। তো এই যে এই শালুক ফুলগুলো এরকম করে সাজানো রয়েছে, ঠাম্মি হচ্ছে পুজো করছিল, তো এইরকম সাজানো হয়েছে। আর এইদিকে দেখো তারপরে আমি একটা মালা করছিলাম, কেমন হয় দেখছিলাম। বোন বলেছিল রাখতে, কিন্তু বলে আমি পারবো না। আমি বলছিলাম এরম করে দে দেখ, তো তারপরে রেখে দিয়েছিলাম, ও তারপরে করেছিল। আমরা তখন এক জায়গায় গিয়েছিলাম, তো সেই জন্য আর শেয়ার করা হয়নি। তো কোথায় গিয়েছিলাম পরে বলছি, আগে হচ্ছে মালাটা তৈরি করছি সেটাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। আর যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা যেটা দেখছো এটা গত পরশু দিনে এই একটা ক্লিপ ছিল, সেই সন্ধ্যেবেলা ভিডিওটা বিকেলবেলা শেষ করে দিয়েছিলাম সেদিনকে, এটা তারপরের ঘটনা। আমাদের যে পেঁপে গাছটা ছিল ওটা দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎই এরকম হেলে গেছে। আর তারপর ভাইকে ডাকা হয়েছিল কী করে বাঁধা হবে না হবে সেই জন্য। এইদিকে ভাই হচ্ছে এমনি ঠেকন দিয়ে এরকমই ছিল, এইদিকে একটা গাছের ডালে দড়ি বেঁধে দিয়েছিল ছাদ দিয়েই সামনেই। আর এ হচ্ছে বাবা এসে তারপর ঠিক করেছে, আজকে ঠিক করা হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের আর দেখাতে পারলাম না, তো কালকে হচ্ছে দেখিয়ে দেবো সকালবেলা। পুরোটা এখনও ঠিক মতন সোজা হয় না, একদম যেমন সোজা হয়েছিল হালকা একটু বেঁকে রয়েছে, কিন্তু সোজা হয়ে গেছে। আর এইদিকে দেখো তার পরের দিনের আবার ভিডিওতে চলে এসেছি, মানে পান্নার দিন যেদিনকে ভোগ দেওয়া হচ্ছিলো। এই যে এখন হচ্ছে পুজো করা হচ্ছে, আর এর মধ্যে ঠাম্মির পুজো করাও হয়ে গেছে। আর এই যে এই দেখো সেই মালাটা গলায় পরে বসে রয়েছে। আবার আমি বলি দেখি একটু ভিডিও করি, আবার হচ্ছে আমার বোন ওই মালাটা মানে ফুলটা সোজা করে দিল। তো চলো অনেক কিছুই তো দেখালাম, মা মনসার এই যে আসনটাই তো দেখানো হয়নি, এই উনুন পুজো করা হয়েছে, এই যে সাজটা মা মনসার জন্য এত কিছু আয়োজন, সেটাই তো আসল, সেটাই তো তোমাদের এখনও দেখানো হয়নি। আর একবার তোমাদের ভোগটা শেয়ার করে দিলাম যে কিরম করে সাজানো হয়েছে। আর এই যে অনেক কিছু রান্না হয় তো সুন্দর করে থালায় করে সাজানো হয়েছে। আর এর মধ্যখানে হচ্ছে দুধ কলা, তারপর পায়েস পিঠে তো দেয়াই হয়েছে, আর সন্দেশও দেওয়া হয়েছে। আর এইদিকে এই যে আমাদের এখানে একটা শপিং মল খুলছে, ওখানে interview দিতে আগের দিন ডেকেছিল, তো সেই জন্য আজকে গিয়েছিলাম। তো সিলেকশান হয়ে গেছে, আর আজকে দিয়ে মানে ডিউটি শুরু হয়ে গেছে। মানে তোমরা যেদিন ভিডিওটা পাবে তার আগের দিন থেকেই আমি ডিউটি করছি। আর এইদিকে দেখো এখন রাত্রির বেলা এসছি, এই রাত্রিরে নয়, এটা এখন দুপুরবেলা, সরি দুপুরবেলা খেতে বসেছি। খাওয়া দাওয়ার পর এটা হচ্ছে রাত্রির বেলা। আমি আবার একটা ফর্ম ফিল আপ করতে গেছিলাম, ওখান দিয়ে এসে এই ভিডিওটা আবার খেতে বসেছি। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।